তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা বিয়ের অনুষ্ঠান দেখাবো সৌদির। এর আগেও অনেকগুলো ভিডিও দিয়েছি। আজকে হয়তো আমার এটা 5 নাম্বার বিয়ের দাওয়াত। তো আমি গেছিলাম আমার মালিকের সাথেই। তো তাদের ট্রেডিশনাল অনেক ঐতিহ্যবাহী অনেক কিছুই আছে। তার মধ্যে হলো যখন জামাই আসবে বা বর আসবে এই কমিউনিটি সেন্টারে, এখানে তারা গান বাজনা করে তারা ঢোলের তালে তালে তাদের বরকে ভিতরে নিয়ে আসে। তো সেই বাজনাটা কেমন, সেই বাজনাটা আপনারা শুনেন। নাচা গানার একটা ব্যাপার স্যাপার আসে না? হ্যাঁ? নাচা আসে, নাচা। এদের ঢোলের শব্দে নাচা আসে। কালকে রাত্রে গেছিলাম, তো তাদের সব ভিডিও দেওয়া যায় না, ঠিক আছে? খাওয়া দাওয়ার অনুষ্ঠান, খাওয়া দাওয়া খাইতে হবে। আমি তো গেছিলামই খালি খাওয়ার জন্য। যে খাওন রে ভাই, যে খাওনটা নষ্ট হয়, এই খাওন দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। এই যে খাওন, হায় হায়। তারপরে আবার ফল ফলান্তি আছে। খাওয়ার পরে হাত ধোয়ার পরে আবার আয়না কলা খাইছি, ইচ্ছারম কলা খাইছি, চারটা কলা খাইছি একালি। তো মনে করেন যে খাওয়া দাওয়া শেষ, বিদায় নেওয়া শেষ, এরা সবাই চলে গেছে। ওই যে দেখা যায় এটা আমার মালিক, ওইখানে তার ভাই সবাই আছে। তো তার চাচাতো ভাইয়ের বিয়ে হইলো, সবাই তাদের জন্য দোয়া করবেন।